হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। তো আমরা চলে আসলাম আমার ছেলেকে নিয়ে চুল কাটতে, আমাদের বাড়ির সামনে নাপিত আছে বলে চুল কাটতে চলে আসলাম। আর কি আজকে সানডে আছে, তো ছেলের চুলগুলো বেশি বড় হয়ে গেছে, ভাবলাম চুলটা কেটে দিই। আর এত গরম টিনের বাড়িতে মানে সহ্য হচ্ছে না, গরম সহ্য একদম হয় না, খুবই খারাপ লাগছে। আর কালকে আমি কি বাজার করলাম না করলাম সেটা তোমাদের কাছে শেয়ার করব। কি কি মানে বাজারের জিনিস নিলাম, আমার ছেলের পরীক্ষার জন্য কি কি প্রজেক্ট দিয়েছে সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। হ্যাঁ, তো চলো আমি দেখিয়ে দিই কী বাজার করলাম না করলাম। আগে আমি ছেলের চুল কাটানো হয়ে গেছে, স্নান টান করিয়ে তারপর আমি প্রজেক্টগুলো রেডি করব পরীক্ষার জন্য।
আমি বাজারে গিয়েছিলাম, এইগুলো প্রজেক্ট নিয়েছি, এগুলো আমি মানে আগে থেকে কাটে নিলাম মানে। তো ভুলে গেলাম যে ভিডিও করতে। আমার বড় শুয়েছিল কী কী নিয়েছে দোকানে, তো এগুলো আমি মানে বানাতে বসে গেছি। দেখো কতগুলো কার্টুন নিয়ে বসেছি। প্রজেক্টগুলো দিয়েছে আমার ছেলের জন্য, স্কুলের প্রজেক্ট। তো এই যে দেখো কী কী নিয়েছি, ছবি মানে একবারে বানিয়ে নিলাম, কি আমি বাড়িতে আঁকাবো বসে বসে। A for apple, B for baby, তারপর এটা হলো বেবি, তারপর এটা হলো ইংলিশের বলছি, C for car, D for dog, E for elephant। পাঁচটা নিয়েছে ইংলিশের প্রজেক্ট পাঁচটা নিবে। ই ফর থেকে প্রজেক্ট, এগুলো এলিফ্যান্ট। তো এবার বাংলা, বাংলা হবে, বাংলা কী থেকে, হ্যাঁ ওতে বলছি আতে আম, এই যে আতে আম, ঠিক আছে। আর এটা হলো, এগুলো হলো বাংলার বানানা, কলা, আরও আছে কি, হ্যাঁ পাপাইয়া, অরেঞ্জ, কমলা লেবু, এগুলো নেওয়া হয়েছে।
না।
আর তারপর এই যে রঙিন কাগজ নিয়েছি, এই যে দেখো কত বড় রঙিন কাগজ দেখো।
না। মা।
হ্যাঁ, এটা হলো ইংলিশের।
আমা।
আর কি বাবা,
আমা। যেখানে চাটনি নাই মজা, ওখানে আছে চাটনিটা।
এইগুলো হলো ইংলিশের, মানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা খুলে দেখাই, আমের চাটনি দিব তো, দাঁড়াও এটা খুলি একটু।
যেখানে চাটনিটা।
কই খুলছে, খুলো তো একটু, খুলে গেল, কই খুললো, খুলো, ছিঁড়ে গেল।
দাঁড়া,
ও এই যে এটাও শুটাতে লাগবে। এটা আমার ছেলে নিয়েছে, কুরকুরে খেয়েছে, বলছে আমার গাড়িগুলো দেখিয়ে দাও মা। ভালো হয়েছে গাড়িগুলো, চুলটা কেটে দিয়ে আরও ভালো লাগছে। তো প্রজেক্টগুলো দেখিয়ে দেই, এই যে দেখো এটা হলো বাংলার, হ্যাঁ এটা বাংলার, ওতে আতে আম, হ্যাঁ। আর এটা ভুলে গেছি, আমার বান্ধবীদেরকে দেখে দেখে করে নেবো। আমার বান্ধবীরা বানিয়ে নিয়েছে আগে আগে, তো ও হোয়াটসঅ্যাপে গ্রুপে দিয়েছে, তো ওরটা দেখে দেখে আমি বানাবো। আমি আর বললাম কি তোমরা আগে বানাও, আমি বুঝতে পারছি না, সেজন্য ওরা বানিয়ে আমাকে পাঠিয়েছে। তো এই যে আর এখানে নিচে ভিতরে আরও অনেকগুলো কালার, এইগুলো কালার দেখো, এইগুলো কালার কয়টা আছে, অনেকগুলো আছে। তো এগুলো কি হবে এটা দিয়ে চলো বলছি। এই ছোটো ছোটো কাগজগুলো যে দেখালাম ভিতরে যেটা আছে এইগুলো হবে। এই যে এইগুলো বানাবো অঙ্কর। এই যে বসে বসে কাটে নিয়েছি, তারপর মনে পড়লো যে আমার ব্লগ করতে হবে। এই যে আর এটা স্কুল থেকে মানে প্রজেক্ট দিয়েছে, তো এগুলো আমার বানাতে লাগবে। এই যে এই যে এই যে তো কার্টুনগুলো ছিল বাড়িতেই, এখানে রাখা ছিল লোকের বাড়ি মালিকের, তো ভাবলাম কি এগুলো দিয়েই তো করে নিতে পারবো সব কিছু। আরও কেটে রেখেছি এইগুলো, মানে সব কিছু যখন বানাবো তখন আমি সব দেখিয়ে দেবো, দেখাবো তোমাদেরকে। তো চলো ফটাফট করে বানিয়ে নিই। আর এইগুলো জানো কত টাকা লেগে গেল, এইগুলো একবার বানিয়ে নিয়েছি। আমার ড্রয়িং করার মন করছিল না বলে আমরা বান্ধবী সব তিন বান্ধবী মিলে বাজারে গিয়ে এগুলো আগে থেকে কম্পিউটার দিয়ে বের করে নিয়েছি, শুধু ছবিটা লাগিয়ে দেবো। আর এইগুলো আর কি নিয়েছি, এই যে এইগুলো একটা রুল ছিল, রুলটা মেয়েটা রেখেছে, ভালোই দামি রুল নিয়েছিলাম। তো এগুলো সব মিলে সেদিন আমার 150 টাকা খরচা হয়েছে। তো খরচা দেখলে হবে না, আমার ছেলের একটু পড়াশোনার দিকে মন আছে ভালো বলে আমার ছেলের জন্য সব কিছু করতে পারি। তো চলো কার্টুনগুলো কেটে তাড়াতাড়ি রেডি করে নেই।
অ্যাকচুয়ালি কি এইগুলো ভিডিও না, ভিডিও হলো অনেক দিনকার, আর আমার মোবাইলের মেমোরিটা ফুল হয়ে গেছে বলে এডিট করে তোমাদের কাছে শেয়ার করতে পারি না। হ্যাঁ, দেরি করেই শেয়ার করছি। যখন আমি শ্বশুরবাড়ি থেকে এসেছিলাম তখনকারই ভিডিও এগুলো, তো এখন শেয়ার করছি তোমাদের কাছে। আর এই প্রজেক্টগুলো দিয়েছে, এই প্রজেক্টগুলো পরীক্ষার দিনে নিবে বলে আমি এখন রেডি করছি। হ্যাঁ, আর আজকে স্কুল ছিল না, ভাবলাম সানডে আছে তো কিছুটা কাজ আগিয়ে দিই, তারপরে মানে সুবিধা হবে কাজ করার বলে আমি এগুলো কাজগুলো করছি। হ্যাঁ, ত্রিভুজ, বৃত্ত, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র এগুলো বানাতে বলেছে বলে আমি ভাবছি ঘুমাবো না, এগুলোই কাজ করি। তো কাজ করে অনেকটা টাইম চলে গেছে, আর ভালো লাগছে না। দুপুরবেলা খুবই রৌদ্র লাগছে আর গরম লাগছে, আর কাজ করতে পারবো না, তো ভালো লাগছে না। তো চলো আমি ব্লগটি বেশি বড় করবো না, এখানেই শেষ করতে চাই আমি।
বলে কি এখানেই শেষ করছি আজকের ভিডিওটি। তোমাদেরকে যদি ভালো লাগে তা লাইক করে দিবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye, tata.